আমাকে বাড়ি জল নাই, লোকের বাড়ি জল আনতে যাইতে হয় আমারে, কি করব?
100 বছর আগে তো সার্ফ টার্ফ কিছু আবিষ্কার হয়নি, তখন মানুষ হচ্ছে মাটি দিয়েই বাসন মাজতো, মাটি দিয়েই মাথা ঘষতো, সব কিছু মাটি দিয়েই করতো। ভাবো মাটির কি পাওয়ার ছিল।
100 বছর আগে কিসে ধুতো মানুষ এই বাসন কোসন?
ওদের নাদা জল দিয়ে।
নাদার জল দিয়ে ধুতো?
হ্যাঁ।
নাদা কিসে করে ভরতো?
ওই লোকের বাড়িতে জল টানিয়ে এনে ভরে তা দিত, আমরা ওই বাড়িতে তাই ছিল।
এই প্রথমবার হচ্ছে গোবরের লাঠি বানাচ্ছি, আর জীবনের প্রথমবার হচ্ছে গোবরে হাত দিলাম। কি সুন্দর গোবরের লাঠি বানিয়ে ফেলেছি। তোমরা আবার ভাববা এটা মনে হয় অরিজিনাল গোবর না, অরিজিনাল গোবর না। আজকে হচ্ছে এই মাটি মেখে আমি এখন চুল চকচকে করব।
लड़की भीगी भागी सी, कहो ये कोई बात है।
আসেন আসেন, রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে?
मेरी माथेरी बिंदु, मेरी सिंदूरी बिंदु।
আমরা আরো দুটো আছে ওইদিকে। এই চ চ চ চ চ, আয় আয়। আজকে আমি চলে আসি 100 বছর আগের যুগে। 100 বছর আগের যুগে মানুষ যেমন করে বসবাস করতো তেমন করে আমি সারাদিন কাটাবো। এই যে আমাদের দিদা বলবে যে কেমন করে আগেকার যুগের মানুষ থাকতো 100 বছর আগে। দিদার বয়স প্রায় 100 হতে চললো। দিদা, 100 বছর আগের মানুষ কেমন করে থাকতো, মানে তোমরা বিয়ে হয়েছে কেমন করে থাকতে?
এই তো গোবর সোমর দিয়ে রান্না করতাম, কাজ করতাম, ধান রাঁধতাম, ভাত রান্না করতাম, পাট মুনিশি খাবার দিতাম, ধান উড়িতাম, ধান নাড়তাম।
তাই
চাষি বাড়ির মেয়ে, চাষি বাড়ি বিয়ে হয়েছিল, অনেক কাজ করছি আমরা।
সব সময় ঘোমটা দিয়ে থাকতে হবে না সারাদিন?
হুম হুম যেন লোকজন নাই ধান।
সব সময় আচ্ছা, লোকজন থাকলেই মানে ঘোমটা মাথা থেকে নামানো যাবে না কিন্তু।
না, ওই আগেকার মানুষ ওই অমুক বাড়ি বউ উঠলে রয়েছে এই কথাটা বলতো।
ও,
এখন সেই জন্যই আগেকার মানুষ পথ দিয়ে মানুষ গেলে এক মাথায় মাথা কাপড়।
তাহলে সব সময় কিন্তু সারাদিন আজকে এটাই কিন্তু আমার কাছে বড় চ্যালেঞ্জ, সারাদিন মাথা থেকে আমার এই ঘোমটা নামানো যাবে না। তো দিদা আজকে বলবে কি কি কাজ করা হতো 100 বছর আগে, মানে দিদার সময়কালে।
হুম হুম।
তো দিদার সময়কালে আজকে আমি ফিরে গেছি। তো চলো সারাদিন সেই সমস্ত কাজকর্ম করব, আর দিদা আমাকে একটা একটা করে কাজ বলবে আর আমি সেই কাজগুলো করব। তো চলো দেখতে থাকো। 100 বছর আগে কোনো রকম ব্রাশ ছিল না, কোনো রকম মাজনও ছিল না, দুটো মাজন ছিল দিদা বললো, কিন্তু অনেকে কিন্তু নিম কাঠি দিয়ে দাঁত মাজতো। তো এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠে সবার ফার্স্টে দাঁত মাজবো এই যে নিম কাঠি দিয়ে।
मेरे भोले बलम, मेरे प्यारे रे बलम,
তো
কি করে দাঁত মাজে ভাই লোকে, এত তেতো। ছি।
সকালবেলা ঘুম থেকে উঠে যেটা কাজ সেটা হলো জল আনতে যাওয়া। আমাদের বাড়িতে জল পাওয়া যায় না, অনেক দূরে আমাদের জল আনতে যেতে হয়, খুব জলের কষ্ট এখানে। তো জল আনতে এখন দেখি আমি পুকুরে যাচ্ছি। তো চলো এই কলসি করে জল নিয়ে আসি।
एक लड़की भीगी भागी सी।
নেই, মাথা দিয়ে ঘোমটাও নামাতে পারছি না গাইস আজকে সারাদিন। দিদা বলেছে সারাদিন মাথায় ঘোমটা রাখতে।
এখন পুকুরে জল নিয়ে নিই, আমাদের বাড়িতে তো জল নেই, অনেক দূর আসতে হয় আমাদের জল আনতে খুব কষ্ট করে। এই পুকুরের জলই আমরা খাই, এখন পুকুর থেকে জল নিয়ে যাচ্ছি। আমরাও একটা বাড়িতে পুকুর কাটবো, আমাদের বাড়িতে খুব জলের অভাব, অনেক দূরে আমাদের জল আনতে আসতে হয়। আর এই মাথায় ঘোমটা দিয়ে দিয়ে খুব কষ্ট হচ্ছে আমার গাইস। তোমার নিচে তো ইট গো, হায় ভগবান, কলসি তো ডুবছেই না। তো এখন স্বামী শ্বশুর শাশুড়ি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এতগুলো বাসন হয়েছে, এই বাসনগুলো এখন আমি মাজবো। আর বাসন মাজার জন্য তো এখন কিছুই নেই, তার জন্য হচ্ছে এই মাটি আর এই যে আম পাতা, এই দিয়ে হচ্ছে এখন বাসন মাজতে হবে। আর এই কলসি করে জল নিয়ে আসলাম, সেই জল দিয়ে এখন এই এত বাসন আমারে মাজতে হবে।
100 বছর আগে তো সার্ফ টার্ফ কিছু আবিষ্কার হয়নি, তখন মানুষ হচ্ছে মাটি দিয়েই বাসন মাজতো, মাটি দিয়েই মাথা ঘষতো, সব কিছু মাটি দিয়েই করতো। ভাবো মাটির কি পাওয়ার ছিল, এখনকার মাটির পাওয়ার কমে গেছে। সত্যি কি 100 বছর আগে সার্ফ আবিষ্কার হয়নি, স্কচ ব্রাইট আবিষ্কার হয়নি? তোমরা কি জানো? জানলে কমেন্ট করো। আমি কিন্তু মাটি দিয়েই বাসন মাজছি এখন।
এই কি হবে সংসার করে রে, সুখ শান্তি নাই সংসারে, দিন মরে যাব রে।
সত্যি সত্যি কিন্তু আমি মাটি দিয়ে মাজছি, আর মাটি দিয়েই কিন্তু এই কড়াইয়ের কালি দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, তার মানে মাটি ভালোই কাজের। এই দেখো,
কি হচ্ছে মামনি?
এই তো।
এ রে খেপি কি করতেছে, থাল বাসন মাটি দিয়ে মারতেছে আগেকার মানুষের মতো।
আরে 100 বছর আগে কিসে ধুতো মানুষ এই বাসন কোসন?
ওদের নাদা জল দিয়ে।
নাদার জলে ধুতো?
হ্যাঁ,
নাদা কিসে করে ভরতো?
ওই লোকের বাড়িতে জলটা নিয়ে নিয়ে ভরে তা দিত, আমরা ওই বাড়িতে চাইছিল।
লোকের বাড়ি থেকে জল নিয়ে এসে নাদা ভরতে হবে, সেই নাদার জলে বাসন ধুতে হবে, এ কি চারটিখানি ব্যাপার?
আবার আবার দুইখান নাদা ছিল, আর একখান নাদা জল জল থাকতে পায়খানা করার জন্য, আর একখান নাদা ছিল থাল বাসন ধোয়ার জন্য।
ওরে বাবা, এ তো বহুত কষ্ট ছিল দেখছি আগেকার যুগের মানুষের সত্যি। এখন হচ্ছে আমি আগেকার যুগের বউয়ের মতো দেখো ঝাড় দিচ্ছি, যদিও এখনকার যুগের মানুষও এভাবেই ঝাড় দেয়, ঝাড় দেওয়াটা কিছু পাল্টায়নি, কিন্তু মাথা থেকে ঘোমটাটা খোলা যাবে না। আর যাই হোক সবকিছুতে ঘোমটা কিন্তু থাকবেই। এই দেখো এখন উঠোন ঝাড় দিচ্ছি, এরপর হচ্ছে লেপালেপির কাজ হবে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর।
এবার আমি হচ্ছে এখন সব জায়গায় মানে মারুলি দেবো, নিকোবো। তো সবার প্রথম হচ্ছে যে ধানের গোলার সামনে একটু নিকনি দেবো, সারা বাড়িতেই দেবো যেখানে যেখানে দিতে হয়। তো চলো গোবর মাটি দিয়ে একটু আমি এখানটা এখন লেপে দেবো।
বেরিয়ে পড়েছি ছাগল চড়াতে। এই যে সুন্দর সুন্দর ছাগল পুষেছি দেখো আমরা, আরো দুটো আছে ওইদিকে। এই চ চ চ চ চ, আয় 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 আয়। জীবনে প্রথমবার ছাগল চড়াচ্ছি, কি করে বুঝবো বলো ছাগলের ভাষা? কিন্তু ছাগলগুলো খুব শান্ত। চ চ, তোদের খেতে দেবো, চ, আয় আয় আয়। আরে ঘুমটা খুলে যাচ্ছে ছাগল চড়াতে গিয়ে, ঘুমটা মাথা থেকে নামানো যাবে না, আর আমার ঘুমটাই খুলে যাচ্ছে বারবার। চ, আয় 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 আয়। এবার দেখো আমি ছাগলকে অনেক চড়িয়ে আনলাম, মাঠে ঘাস পাতা খাইয়ে আনলাম। এবার হচ্ছে এই কলপাটে বেঁধে দেবো ওদেরকে। আয় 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 আয়, দাঁড়া। ও নতুন নতুন ছাগল পুষছি তো, কোনো বুঝতে পারছি না কি করা যায়। এখন হচ্ছে আমাদের গরু আছে সোনামণি, তাকে এখন খেতে দিতে যাচ্ছি। এই যে গরুর খাবার নিয়ে আসো। তো আমাদের তিনখানা গরু দেখতে পাচ্ছ? দাও। দেখো এখন কাজকর্ম শেষে একটা কাজ করছি আমি এখন। আর 100 বছর আগেকার যুগেও কিন্তু মেয়েরা বসে থাকতো না, কাজ করতো। কি কাজ করতো দেখো, এই যে বিড়ি বাঁধার কাজ। তখন আমি হাতের কাজ করছি, বিড়ি বাঁধছি। বিড়ির মশলা মনে হয় বেশি হয়ে যাচ্ছে।
যে বিড়িটা খাবে তার খুব ভালো হবে।
এই বিড়িটা খুব ভালো হবে তাই দেখছি। এটা কি বাজছে, পান বাজছি মনে হচ্ছে বিড়ি বাঁধতে গিয়ে।
এটা কি বিড়ি?
কি বিড়ি বুঝতে পারছি না, বিড়ি বাঁধা হচ্ছে না কি। দেখো কি বেঁধেছি আমি বিড়ি বাঁধ। দেখো আমি কিন্তু শিখে গেছি, আমি কিন্তু পেরে গেছি। এই দেখো, তো 100 বছর আগে তো মানুষ এই সমস্ত কাজকর্মগুলোই করতো, এখনকার মেয়েরাও করে, কিন্তু তবুও অনেকে একটুখানি কেমন কেমন লাগে, যেমন আমারই কেমন কেমন লাগছে। এই গোবরে কি করে বানাবো লাঠিটা, এই দেখো জীবনে প্রথমবার কিন্তু গোবর দিয়ে গোবরের লাঠি বানাবো। হচ্ছে দেখো তো, হচ্ছে, দিদি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একবার আমি হাত দিয়ে দিলাম গোবরে, এবার কিন্তু আমি পারবো, এবার আমার আর ঘৃণা লাগছে না। প্রথম প্রথম হাত দিইনি জীবনে, একটু তো কেমন লাগবেই, কিন্তু এবার আমি হাত দিয়ে দিয়েছি, আমার পারবো। এবার আমি মাটি মনে করছি, আমি গোবর মনেই করছি না।
এটার দিকে একবার ভালো করে তাকাও,
অডিয়েন্স আর বলবে এটা গোবর না, এটা মাটি নিয়েছে,
তার জন্য ভালো করে দেখিয়ে দেওয়া হলো।
এটা অরিজিনালি গোবর। আমি প্রথমবার হচ্ছে গোবরের লাঠি বানাচ্ছি, আর জীবনের প্রথমবার হচ্ছে গোবরে হাত দিলাম। দেখো কি সুন্দর আমি গোবরের লাঠি বানিয়েছি, দেখো হয়েছে বানানো, কি সুন্দর গোবরের লাঠি বানিয়ে ফেলেছি। তোমরা আবার ভাববা এটা মনে হয় অরিজিনাল গোবর না, তোমরা আবার ভাববা এটা মনে হয় অরিজিনাল গোবর না। যা কেলেঙ্কারি হলো, লাঠি ভেঙে পড়ে গেল। দাঁড়াও দাঁড়াও, এত কেলেঙ্কারি বলে না। আমাদের বাড়িতে তো স্নান করার কোনো জলের ব্যবস্থা কিচ্ছু নেই, সেই কারণে হচ্ছে স্নান করতে আমাদের পুকুরে যেতে হয়। দেখো এখন মাথায় এতটা ঘোমটা দিয়ে এখন যাচ্ছি স্নান করতে পুকুরে। চলো। তো পুকুরে তো আমি নেমে পড়েছি, আর এখন মাথায় মাখবো হচ্ছে এই যে মাটি। কারণ বুঝতেই পারছো 100 বছর আগে তো শ্যাম্পু ট্যাম্পু আবিষ্কার হয়নি, সেই কারণে মানুষ কিন্তু মাটি মাখতো, আর মাটি মেখেই কিন্তু চুল চকচকে করতো। তো আজকে হচ্ছে এই মাটি মেখে আমি এখন চুল চকচকে করবো। দেখা যাক আমার চুল কত চকচকে হয় মাটি মেখে।
अपनी बैया गले में डार बन जा में से हटकर गुजरे दूर दूर से।
ডুব দিতে শিখে গেলে।
তো আমি তো পুকুরে স্নান টান করে আসলাম, এখন আবার হচ্ছে অন্যরকম একটা শাড়ি পরেছি। ও সরি, দেখছো মাথায় ঘুমটা আবার খুলে যাচ্ছে। এখন হচ্ছে আমি রান্না করব কাঠের উনুনে, আর আজকের জন্য কিন্তু এটাই আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ মাটির ঘর। তো এই যে জ্বালানি দেখো নিয়ে আসলাম, এখান থেকে গিয়ে এখন চলো রান্না হবে। তো এই যে এখন ডাল রান্না হয়ে গেল, আরো কিন্তু অনেক কিছু রান্না করেছি আমি, তো সেটা দেখাচ্ছি তারপরে তোমাদের। এখন সবাইকে খেতে টেতে দেওয়া হবে এরপরের কাজ। এই দেখো রান্নাবাটির কাজ কিন্তু আমি করে ফেললাম সকাল সকাল। আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে সবাইকে খেতে দেবো। তো আমার স্বামীকে এখন ডাকতে যাচ্ছি। কি গো আসেন, রান্না হয়ে গেছে, আসেন আসেন, রান্না হয়ে গেছে,
রান্না হয়ে গেছে?
চলুন চলুন।
जिससे हटकर गुजरे अपना बना ले, तेरे कदमों में मेरा प्यार।
তো বিকেল বেলা হচ্ছে, এখন দেখো সবাই মিলে বসে পড়েছি এই যে চুলোচুলি করতে, না চুলোচুলি না, চুল বাদ দে, চুল বাদ দে। তা আমার এখন কান বিনুনি করা হবে। আগেকার যুগের মানুষ নাকি এরকম করে কান বিনুনি করতো, দেখা যাক। কলা বিনুনি, এই দেখো কান বিনুনি, কান বিনুনি কি গো?
তোমার কান দাঁড়াও।
मेरे सामने वाली खिड़की में एक चांद भूल गए, जिस रोज से देखा है उसको। वाली खिड़की में एक चांद का टुकड़ा रह ली गई, बादल भी गरज कर बरस गए। रोज से देखा है उसको।
এখন হচ্ছে রাত্রিবেলা রুটি বানানো হবে এই যে কাঠের উনুনে। আর আজকে আমি কিন্তু প্রথমবার রুটি বানাবো, মানে আজকে আমি শিখবো অলরেডি রুটি বানানো। দিয়ে দেবো এমন করে, এবার খুন্তি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, হাত লাগানো, হ্যাঁ। আগে না জাল দেওয়া হয়,
শিখবো, আজ শিখছি আর কি।
পাটকাঠি দাও। হ্যাঁ হ্যাঁ, থাক, কিছু করা লাগবে না, থাক। কম তো আমাদের।
একদিন আমি পুরোটাই একা করে ট্রাই করে দেখবো পারি কিনা।
হ্যাঁ, করিনি আগে না
মাখবো, বেলবো, সবকিছু করবো।
করি।
কাঠের উনুনেই করবো, দেখবো নরম হয় কিনা।
এবার উল্টো, আর সঙ্গে সঙ্গে উল্টে লাগে না।
ওই তো
হ্যাঁ, হ্যাঁ,
সবাই বলে কাঠের উনুনে খুব ভালো রুটি হয়, তো আজকে আমি কাঠের উনুনে রুটি করা শিখছি দেখো মায়ের কাছ থেকে। এই যে দেখা যাক পারি কিনা।
ওই যে ফাটি ফাটি যাচ্ছে, হ্যাঁ, এটা খুলে, হ্যাঁ হ্যাঁ, ভালোই হচ্ছে।
ফেটে যাচ্ছে, ভালোই ফুলিয়েছি তাও এটা। তো এই দেখো রুটি বানিয়ে ফেলেছি। আর সারা দিনের আজকে চ্যালেঞ্জ ছিল এইটুকুই। লাস্টে আমি ঘুমটা খুলে ফেলেছি গরমের জ্বালায়। তো কেমন লাগলো তোমাদের সারা দিনের ভিডিও, সারা দিনের এরকম চ্যালেঞ্জ ভিডিও? সত্যি এটা খুবই কঠিন চ্যালেঞ্জ ছিল আজকের চ্যালেঞ্জটা। আমি যা যা কাণ্ড করেছি, গোবর লেপা থেকে শুরু করে আরো দেখলেই কি কি করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর নেক্সট কি দেখতে চাও, এই ধরনের কিছু চ্যালেঞ্জ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে
সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।
হ্যাঁ।